আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তামাম পৃথিবীর মানুষগুলো যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আসমান জমিন বিদীর্ণ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে হাসরের ময়দানে একত্রিত করবেন। ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো আল্লাহর দরবারে দাঁড়াবে। কি অবস্থায় দাঁড়াবে? আমি গায়েবের উপর বিশ্বাসের ব্যাখ্যা এখন আপনাদেরকে করতেছি। মুসলিম শরীফের 7198 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আয়েশা আল্লাহর নবীকে বলতে শুনেছি। আল্লাহর নবী বলেন, পৃথিবীর উম্মতেরা রে, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুজলা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে উলঙ্গ করে মাথায় টুপিহীন অবস্থায়, খতনাবিহীন অবস্থায়, জুতাহীন অবস্থায় ময়দানে মাহশারে একত্রিত করবে। উলঙ্গ হয়ে দাঁড়াইতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ নবীকে বললাম, ওগো নবীজি, আন-নিসা ওয়ার রিজালু জামিআন ইয়ানদুরু বাযুহুম ইলা বায। আল্লাহর নবী গো, হাসরের ময়দানে পুরুষ মহিলারা সবাই একত্রিত হবে উলঙ্গ হয়া। আমাদের তো শরম লাগবে, আমাদের লজ্জা লাগবে, আমরা কিভাবে সেখানে দাঁড়াবো? আল্লাহর নবী বলেন, ইয়া আয়েশা, আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, আয়েশা রে, আল আমরু আশাদ্দু মিন আইয়ানদুরা বাযুহুম ইলা বায। আয়েশা, হাসরের ময়দানের অবস্থা ভয়াবহ, এমন ভয়ঙ্কর হবে, একজন মানুষ আরেকজনের দিকে তাকানোর পর্যন্ত কোনো সুযোগ পাবে না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের বডি কয় হাত বলেন? আমাদের বডি কয় হাত? 3.5 হাত। হাসরের ময়দানে হবে 2 হাত। কয় হাত হবে? 2 হাত হবে। এত এত গরম হবে জমিনটা, এত ভিড় হবে, পায়ের উপরে কেউ দাঁড়াইতে পারবে না, দাঁড়াইতে হবে হাঁটুর উপরে। তো হাঁটুর উপরে দাঁড়াইলে এক হাত কমছে নি? মাথাটা লজ্জায় ভয়ে উপরে থাকবে না, মাথা নিচে হইয়া একদম সিনার নিচে মাথা নেমে যাবে, গর্দান কাঁধের বরাবর মাথা হয়ে যাবে, এদিক দিয়ে অর্ধ হাত কমবে। কয় হাত কমলো? 1.5 হাত। আছে কয় হাত? 2 হাত। এই অবস্থা হবে।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো যখন একত্রিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলবে, এরে দুনিয়ার মানুষেরা সবাই হাসরের ময়দানে জমা হও, আমি তোমাদেরকে বিচার করব। সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে জমা হবে। হাসরের ময়দানে জমা হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, তোমরা যাও হাসরের মাঝে যত মানুষ আছে সমস্ত মানুষগুলোকে বেষ্টন করে গোল করে তাদেরকে বেষ্টন করে দাঁড়াও। প্রথম আসমানের ফেরেশতারা যখন দাঁড়াবে, দেখা যাবে সারা দুনিয়ার মানুষের তুলনায় প্রথম আসমানের ফেরেশতারা 10 গুণ বেশি হবে। আল্লাহ বলবেন, 2 নাম্বার আসমানের ফেরেশতারা আসো। দ্বিতীয় আসমানের ফেরেশতারা আসবে, তারা সমস্ত দুনিয়ার মানুষ প্রথম আসমানের যত ফেরেশতা ছিল ইন টোটাল সকলের চেয়ে 10 গুণ বেশি হবে। আল্লাহ বলবেন, 3 নাম্বার আসমানের ফেরেশতারা আসো, হাসরের ময়দানে দাঁড়াও। তারা যখন দাঁড়াবে তারাও আগের সমস্ত ফেরেশতা মানুষের চেয়ে 10 গুণ বেশি হবে। এইভাবে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার আসমানের সমস্ত ফেরেশতা হাসরের ময়দানে আসবে। হাসরের ময়দানে অনেক ভিড় হবে, অনেক ভিড়, এমন ভিড় হবে এত জায়গা সংকট হবে, একটা কদম একটা পা জমিনে রাখার যে পরিমাণ জায়গা, এমন জায়গার মধ্যে 70টা কদম তখন রাখতে হবে। মানুষেরা তখন গরমের কারণে চিৎকার করে কান্না করবে, মালিক, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, সূর্যের গরমের কারণে মাথার মগজগুলো টকবক করে পড়তে থাকবে, মানুষেরা চিৎকার করে কান্না করতে থাকবে। বুখারী শরীফের 6532 নম্বর হাদিস, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি জিআ ইয়াউমাল কিয়ামাতি ইয়াবলুগুনা ইরকুহুম ইলাল আরদি 70 জিরাআ। আল্লাহর নবীর সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর মানুষ যারা নামাজ পড়ো না, যারা রোজা রাখো না, গুনাহ করেছো, মসজিদে আসো না, মসজিদের কোনো খবর নাও না, শুনে রাখো, হাসরের ময়দানে মানুষেরা যখন এই ভিড়ের মধ্যে দাঁড়াবে, এক একজন মানুষের শরীর থেকে ঘাম বের হবে। কেমন ঘাম? এক একজন মানুষের ঘাম জমিনের 70 গজ জায়গা পর্যন্ত ভরে যাবে।
হাত্তা ইয়াবলুগা আযাহুম, এমনকি মানুষের ঘামগুলো তাদের কান পর্যন্ত আসবে। এত ঘামের ভিতরে হাবুডুবু করে চিৎকার করে কান্নার আওয়াজ, মানুষেরা কাঁদবে, আল্লাহ হাসরের ময়দানের এই কষ্ট আর সহ্য হয় না। আল্লাহ মন চায় আমাদেরকে জাহান্নাম দেন, মন চায় আমাদেরকে জান্নাত দেন, তারপরেও আল্লাহ এই হাসরের ময়দানের কষ্ট থেকে আমাদেরকে মুক্তি দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিবেন বিচারের জন্য আসো, বিচারের জন্য। এর আগে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে আলাদা করে ফেলবেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, গুনাহগারের দল হাসরের ময়দান থেকে আলাদা হয়ে যা। হাসরের ময়দান থেকে গুনাহগার যখন আলাদা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাকবে, আসো হিসাব দেওয়ার জন্য আসো, হিসাব দেওয়ার জন্য। বুখারী শরীফের 7443 নম্বর হাদিস। আনা হযরতে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد إلا سيكلم ربه ليس بينه وبينه حاجب ولا ترجمان। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, হাসরের ময়দানে তোমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচারের জন্য দাঁড়াইতে হবে। তোমার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না, তোমার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না, সরাসরি কথা হবে। আল্লাহর সামনে যাবে, ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে যখন উপস্থিত হবে, ফায়ারা আই আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা শাইআন ইল্লা শাইআন কদ্দামা। একজন মানুষ নেতার সামনে বিচারের জন্য গেলে যেমন ভয় পায়, আল্লাহর সামনে ভয়ে ভয়ে আল্লাহর সামনে দাঁড়ায় ডান দিকে তাকাইবে, তাকায় দেখবে দুনিয়াতে কোন জায়গায় কখন কখন কোন গুনাহগুলো করছিল তা দেখা যায়। মুখ ফিরিয়ে নেবে, আবার বাম দিকে তাকাইবে, বামে তাকায় দেখবে একমাত্র তার আমলগুলো দেখা যায়, গুনাহ হইলে গুনাহ, নেক হইলে নেক। সুম্মা ইয়ারা আমামা, সামনের দিকে তাকাবে, সামনের দিকে তাকায় দেখবে জাহান্নাম। জাহান্নাম আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ দুনিয়াতে তুমি বলেছ হাসরের ময়দানে আমি জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। ওগো আল্লাহ, ওই যে জাহান্নামে হাসরের ময়দানের গুনাহগারগুলো দেখা যায়, ওই গুনাহগারকে আল্লাহ তুমি তাড়াতাড়ি আমাকে দাও, আমার অনেক খিদা লাগছে গো আল্লাহ। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি অনেক দিন কষ্ট সহ্য করেছি, দুনিয়াতে কিয়ামত হয়ে গেছে, এখন ওই যে জাহান্নামী গুলাকে আমাকে দাও, দেখো আল্লাহ আমার অনেক কষ্ট হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামকে আটকানোর জন্য জাহান্নামের গর্দানের মধ্যে শিকল পড়ায়া দিবে। হাসরের ময়দানে জাহান্নাম চাইবে মানুষগুলোকে গ্রাস করে নেওয়ার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে নামাজ পড়েন না, নামাজ অলসতা করেন, দিনই কাজের মধ্যে আমরা অলসতা করি, মিথ্যা কত ধরনের পাপাচারে লিপ্ত রয়েছি আমরা। ভাই ওই দিন কি অবস্থা হবে আপনারা, কি অবস্থা হবে ওই দিন আপনারা, কোথায় যাব আমরা, কোথায় ঘুরতেছি? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সেদিন 70টা গর্দান থাকবে। আপনারা আমার কথা বুঝতেছেন? জাহান্নামের সেদিন গর্দান থাকবে 70টা, মানে ঘাড় গলা মাথা থাকবে 70টা। এই 70টা গর্দানের মধ্যে এক একটা গর্দানের মধ্যে 70,000 করে শিকল আল্লাহ তাআলা পরাইয়া দিবেন। এক একটা গর্দানে কয়টা শিকল দিবে? 70,000। গর্দান থাকবে কয়টা? 70টা। আর এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতা ধরে জাহান্নামকে টানতে থাকে। এত ভয়াবহ অবস্থা হবে সেদিন। দলিল কি? মুসলিম শরীফের 2843 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউহশারুন ইয়াজিউ জাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70 আলফ জিমাম। হাসরের ময়দানে জাহান্নামের প্রত্যেকটা গর্দানে 70,000 করে গর্দান শিকল থাকবে। মা কুল্লি জিমামিন 70 আলফা মালাকি ইয়াজরুনা, প্রত্যেকটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতা ধরে তাকে টানতে থাকবে। জাহান্নাম চিন্তা করবে, আল্লাহ এই জাহান্নামে আমার ভিতরে তাড়াতাড়ি মানুষগুলোকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারগুলোকে জাহান্নামের ভিতরে দিবেন। দেওয়ার পরে কাফের গুলাকে জাহান্নামে দিলে জাহান্নামের পেট ভরবে না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে জিগাবে, তোমার পেট ভরছে কিনা। সূরা কাফের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
আল্লাহ বলবেন জাহান্নাম তোমার পেট ভরছে কিনা? জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আল্লাহ আছে কিনা দাও। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন জাহান্নামের পেটটা ভরে নাই। জাহান্নামের মন ভরানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমকে ডাকবে, আদম। বুখারী শরীফের 6530 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহ নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ, আল্লাহ নবী বলেছে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাকবেন, ইয়া আদম, ও আদম তুমি কোথায়? আদম বলবে লাব্বাইকা ইয়া রব্বি ওয়া সাদাইক ওয়াল খায়রু ফি ইয়াদাইক। আদম তো ভয়ে ভয়ে থাকবে, আল্লাহ বান্দা এখানে হাজির আছে, কেন গো আল্লাহ আপনাকে ডাকতে আমাকে ডাকেন? আল্লাহ বলবেন ইয়া আদম আখরিজ বিসান্নার। ডেকে ডেকে বলবে আদম, জাহান্নামের অংশ এই হাসরের ময়দানে জাহান্নামের যে অংশ আছে, জাহান্নামের অংশ তুমি জাহান্নামকে দিয়ে দাও। আদম বলবে ইয়া আল্লাহ ওমা বিসুন্নার, জাহান্নামের অংশ কতটুকু? আল্লাহ বলবেন মিন কুল্লি আলফিন তিসউমিয়াতি ওয়া তিসআতু ওয়া তিসঈন। আল্লাহ বলবেন জাহান্নামের অংশ হলো হাসরের ময়দানে যত মানুষ রয়েছে প্রত্যেক 1000 মধ্যে 9999 জন হলো জাহান্নামী। এই এলান দেওয়ার পরে আল্লাহ নবী বলেন ফাযাকা হিনা ইয়াশিবুস সগীর। হাসরের ময়দানে আল্লাহর এই কথা শোনার পরে মানুষগুলো পাগল হয়ে যাবে। 1000-এর মধ্যে 999 জন জাহান্নামী। আল্লাহর নবী বলেন দুনিয়াতে যত ছোট ছোট 2 বছর 3 বছরের বাচ্চা মারা গেছে তারাও তো হাসরের ময়দানে থাকবে। এই ঘোষণা শোনা।